উদয়পুরের রাজধরনগর মরা চৌমুহনী এলাকায় বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু এক যুবকের, গুরুতর আহত আরও এক। মর্মান্তিক ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে। মৃত যুবকের নাম নবজিৎ আচার্য, তার বাড়ি সিপাহীজলা জেলার শ্রীমন্তপুর এলাকায়। আহত যুবকের নাম সুমন দাস। জানা যায়, নবজিৎ ও সুমন বাইকে করে রাজধরনগর মরা চৌমুহনী এলাকায় যায়। সেখান থেকে ফিরে আসার সময় তাদের বাইক একটি বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। এতে উভয়ে গুরুতরভাবে আহত হয়। দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসে। গোমতী জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, মৃত অবস্থায় নবজিৎ আচার্যকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। অপরদিকে আহত সুমন দাসকে প্রাথমিক চিকিৎসার পর গোমতী জেলা হাসপাতালে ভর্তি রাখা হয়েছে।
নাগাদ আমাদের এখানে ফায়ার সার্ভিস নিয়ে আসে দুজন অ্যাক্সিডেন্টের পেশেন্টকে। এর মধ্যে একজন জায়গাতেই মৃত ছিল, ব্রড ডেড। আরেকজনকে চিকিৎসা করে এখানে ভর্তি রাখা হয়েছে, সুমন দাস নামে একজন ব্যক্তি।
আর যিনি মারা গেছেন ওনার নামটা?
ওনার নাম এমনিতে তো ওনার বাড়ির লোক ছিল না, সুমন দাসের থেকে আমরা জানতে পেরেছি ওনার নাম হচ্ছে নবজিৎ আচার্য।
নবজিৎ আচার্য।